টি-20 বিশ্বকাপের পর রাহুল দ্রাবিড় ভারতীয় দলের প্রধান কোচের পদ থেকে অবসর নিয়েছেন। কেকেআর দলের প্রাক্তন মেন্টর গৌতম গম্ভীর এখন ভারতীয় দলের প্রধান কোচ হয়েছেন। 9 জুলাই বিসিসিআই আনুষ্ঠানিকভাবে এই খবর ঘোষণা করে। বর্তমানে আইপিএল 2025-এর জন্য কেকেআরের পরামর্শদাতার পদ খালি রয়েছে। নিউজ 18-এর প্রতিবেদন অনুসারে কেকেআর আসন্ন মরশুমের জন্য প্রাক্তন প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের কাছে পৌঁছচ্ছে। এমন পরিস্থিতিতে তিনি কেকেআরের পরবর্তী মেন্টর হতে পারেন। আইপিএল 2025-এর জন্য দ্রাবিড় যদি এই দায়িত্ব নেন, তাহলে দলের মালিক শাহরুখ খান তাকে প্রচুর অর্থ দিতে পারেন। আইপিএল 2024-এর আগে শাহরুখ খান গৌতম গম্ভীরকে কেকেআরের মেন্টর বানিয়েছিলেন। তিনি লখনৌ সুপার জায়ান্টসের মেন্টরশিপ ছেড়ে দিয়ে আইপিএল 2024-এ কেকেআরের দায়িত্ব নেন। আইপিএল 2024-এ গৌতম তার কোচিংয়ের ভিত্তিতে দলকে চ্যাম্পিয়নও করেছিলেন। যাই হোক, যখন ভারতীয় প্রধান কোচ হওয়ার কথা আসে, তখন তিনি কেকেআর ছেড়ে দেওয়াটাই সঠিক বলে মনে করেছেন। কেকেআরও তাকে বিদায় জানায়। তবে এখন আসন্ন মৌসুমে রাহুল দ্রাবিড়ের দরজায় কড়া নাড়তে পারে কলকাতা। ভারতীয় দলের কোচিং ছাড়ার পর রাহুল দ্রাবিড় আজকাল শূন্য। আসন্ন মরশুমে তিনি কেকেআরের মেন্টরশিপের ভূমিকা পালন করতে পারে বলে খবর রয়েছে। রাহুলের কোচিংয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে। এর আগেও তিনি ভারতীয় অনূর্ধ্ব 19 দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছেন। এছাড়াও সম্প্রতি তার কোচিংয়ে তিনি ভারতকে 2024 সালে টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন। এমন অবস্থায় কেকেআর ম্যানেজমেন্ট রাহুলকে মেন্টর বানানোর সব রকম চেষ্টা করতে পারে। এজন্য তাকে কোটি টাকা পারিশ্রমিক দেওয়া হতে পারে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ভারতীয় কোচিং পদে দায়িত্ব নেওয়ার জন্য রাহুল দ্রাবিড়কে 12 কোটি টাকা দিয়েছিল বিসিসিআই। এমন পরিস্থিতিতে কেকেআর তাকে 12 থেকে 15 কোটি টাকা দিতে পারে বলে মনে করা হচ্ছে। রাহুল শুধু ভারতের হয়েই তার কোচিং দক্ষতা প্রমাণ করেননি, তিনি রাজস্থান রয়্যালসের কোচিংও নিয়েছিলেন।